ও ভাবি, রাজেশ ভাই বাড়িতে নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে, বসেন। হগো ঘটক এসছে, মেয়ের খোঁজ পাইলেন ভাই?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
কি গো লালটু, মেয়ে পাইলি?
এ দেখো, এই মেয়েটাকে দেখো,
ভালোই তো দেখতে।
মেয়ের বাপ মেম্বার, জমি জায়গাও আছে।
তাই নাকি?
এই তো বাবু চলে এসছে।
এই টনি, এখানে আয়।
বল আব্বা।
এই মেয়েটার ছবিটা একদিনে।
ছবি দেখে কি হবে?
কি হবে আবার? তোর সাথে বিয়ের কথা বলছি।
আমি তো তোমাদেরকে বলেই দিয়েছি আমি বিয়ে করবো না।
বি করবি নি মানে? একবার বি ভেঙে গেল, তুমি দুর্নামে তাহলে টিকতে পারছি নি, ওকে এই মেয়েকে বিয়ে করতে হবে।
তোমরা যদি আমাকে মেরে ফেলো না তাও আমি বিয়ে করবো না। আর আমাকে বেশি জ্বালালে আমি কালকে ব্যাংক চলে যাবো।
ছেলে জাত নাকি ও? একটা কথা যদি শোনে।
তাহলে কি করবো ভাই?
তুমি দিন ঠিক করো তো, আমি দেখছি।
ভাই ওই ধারে সব রেডি হয়ে গেছে, না গেলে কিন্তু বিশাল সমস্যা হয়ে যাবে।
সাথী, তুমি একটু বুঝে দেখো না মা, আমি আর পাচ্ছি নি।
ঠিক আছে আব্বা। কি রে এখনো বসে আছিস যে? লে জামাটা পরিলে।
আমি যাবো না।
দেখ জেদ করিস নি, আব্বা কথা দিয়ে ফেলেছে। তুই কি চাস আব্বার মান সম্মানে ক্ষতি হোক?
দেখো ভাবি, আমাকে জ্বালায় না, মেয়েদের উপর আমার কোনো বিশ্বাস নাই।
তুই শুধু রীতি গেলেই পড়ে আছিস, কত মেয়েকে দেখলি?
আমার হাজারটা মেয়েকে দেখা দরকার নাই, একটা মেয়েকে ভালোবেসে বুঝে গেছি। মেয়েটা কত খারাপ। এতদিন ধরে ভালোবাসে নাটক করি করি শেষ পর্যন্ত অন্য একটা ছেলের সাথে পালিয়ে গেল।
ও পালাইনি, তোকে যেটা বলেছিল ভুল বলেছিল। আসল ঘটনা শুনলে তুই তারা বেশি ঘেন্না করবি।
আসল ঘটনা মানে?
ও একটা ধর্ষিতা মেয়ে, থুবড়ো রাতে রেপ হয়ে হসপিটালে ভর্তি ছিল, তার লেগে তো আমাদেরকে যেতে বারণ করেছে।
তাহলে ও কোনো ছেলের সাথে পালিয়ে যায়নি?
না।
তুমি এই কথাটা আমাকে আগে বলবো না? ছি,
আরে আরে এ কি করছে?
ছাড়ো আমাকে। ভাবি, তোমরা আগে থেকে সব জানতি?
হ্যাঁ, আমরা দুদিন বাদেই সব শুনেছি।
তাও আমাকে জানাওনি? ভাবি, আর কেউ না জানুক, তুমি তো জানো আমি রীতিকে কতটুকু ভালোবাসি।
তাই বলি তুই একটা ওইরকম মেয়েকে বিয়ে করবি?
আচ্ছা ভাবি, তুমিও তো একটা মেয়ে, তোমার সাথে যদি এরকম ঘটনা ঘটে তাতে তোমার কি দোষ বলো? যাও ভাবি, তুমি আব্বা মাকে কি বলো, আমি আজকে রীতিকে বিয়ে করবো।
কিন্তু
তুমি যাবা না আমি যাবো?
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি।